আইপিএফটি দলের মহিলা সংগঠন অর্থাৎ ইন্ডিজেনিয়াস ওমেন ফ্রন্ট অফ ত্রিপুরা ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার। রাজধানী ভগৎ সিং যুব আবাসে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আইপিএফটি দলের সভাপতি প্রেম কুমার রিয়াং, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, আইপিএফটি দলের মহিলা সংগঠনের ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এই দিন। এই দিনের সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2009 সাল থেকে পথ চলা শুরু করে আইপিএফটি দল। প্রয়াত এনসি দেববর্মার নেতৃত্বে আইপিএফটি দল প্রতিষ্ঠা হয়েছে। দলকে শক্তিশালী করার জন্য দলের মহিলা সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই দিনের সম্মেলনে সমগ্র রাজ্য থেকে সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছে। তিনি আরও বলেন, যে কোনো দলের জন্য মহিলা সংগঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের আইপিএফটি দলের মহিলা সংগঠনের রাজ্যভিত্তিক সম্মেলন এবং বিশেষভাবে আজকে এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের আইপিএফটি দলের, কারণ বিগত দিনের আমাদের আইপিএফটি 2009 থেকে শুরু করে আজকে 2025, প্রায় 15-16 বছর আমরা লাগাতার আমাদের দল সারা রাজ্যে জনজাতিদের দাবিগুলি নিয়ে আন্দোলনে সামিল হয়েছিল।